এক দেশে ছিল এক গরিব চাষি, নাম তার রহিম। নিজের ছোট্ট এক টুকরো জমিতে সে ফসল ফলাত। জমি ছোট, ফলনও খুব বেশি হতো না। কিন্তু রহিম ছিল খুব পরিশ্রমী আর ধৈর্যশীল। এক বছর বড় খরা পড়ল। চারদিকে ধুধু মাঠ, ফসল শুকিয়ে গেল। গ্রামের অনেক চাষাই হাল ছেড়ে দিল। কিন্তু রহিম হাল ছাড়ল না। সে প্রতিদিন সকালে উঠে কুয়ো থেকে পানি টেনে জমিতে সেচ দিত, যত কষ্টই হোক না কেন। লোকেরা তাকে পাগল বলত, হাসাহাসি করত। কিন্তু রহিম বিশ্বাস করত, পরিশ্রম কখনো বৃথা যায় না। মাস কয়েক পর, যখন বাকি সব জমি ফাঁকা আর শুকনো হয়ে রইল, রহিমের ছোট্ট জমিতে সবুজ ধানের আবাদ নেচে উঠল। ফসল ঘরে তুলে রহিম ভালো দাম পেল। সেই টাকায় সে জমি বাড়াল, আর নিজের পরিশ্রম আর ধৈর্যের জন্য সবার প্রশংসা পেল। আরও নতুন মজার কার্টুন ভিডিও পেতে আমাদের চ্যাপ্টা কার্টুন চ্যানেলটি সাবস্ক্রাইব।